লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা হতাম হারি না রে
অত কথা কও। ইন্না লিল্লাহি। আব্বা
কাকা, আলাম কাকা, ওর দাদার কি জানিস, দাদার মুখে হানি দে, তাড়াতাড়ি এন, তাড়াতাড়ি এন।
আব্বা আব্বা কি চান আব্বা?
হ্যাঁ বাবা যাই।
আব্বা তার হানি খান, হানি খান, হানি খান আব্বা, হানি খান।
তুমি আসনি একখানি জমি রেস্টুরেন্ট না, হ্যাঁ জমি এক শৈলার লগে জমি হেডা মামলা চলে, হেডা জিতি আইতেইব।
আচ্ছা জমি চিন্তা হরে করি না আব্বা, অসুবিধা। হ্যাঁ হ্যাঁ
তোর কাকা আরে অনেক জ্বালাইছে, হেজার নামে সুপ্রিম কোর্ট মামলা দিবি, হেজারে দেখি ছাড়বি।
আব্বা আব্বা
তোর কাকা আরে জীবনে অনেক জ্বালাইছে বাবা।
থাক, আপনি অনেক চিন্তা করিয়েন না আব্বা, অসুবিধা নেই, দেখলাম হরে আপনি আব্বা সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবেন। হরেন কালেমা হরেন আব্বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হরেন কালেমা হরেন আব্বা, আব্বা
কালেমা হতাম হারি না রে বাবা।
আব্বা কালেমা হরেন আব্বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ বাবা,
হরেন আব্বা, হরেন
কালেমা হতাম হারি না রে বাবা।
আব্বা। মোট এত কথা না কে আব্বা, খালি ছোট্ট করে হরেন লা ইলাহা হরেন।
কালেমা হতাম হারি না রে বাবা।
অত কথা কও। ইন্না লিল্লাহি। আব্বা কালেমা হট্ট হরেন আব্বা, গেছে টেম্পার শেষ। দুনিয়াতে যদি কালেমার দাওয়াত, কালেমা শেখা, কালেমা পড়া আর এই কালেমার দাওয়াতের সাথে যদি সম্পৃক্ততা না থাকে, বরং কালেমার বিরুদ্ধে অবস্থান থাকে কারো, তাহলে এই মৃত্যু সন্ধিক্ষণে, এই মৃত্যুর সময় এক ছেলে না যদি এক হাজার ছেলে, এক হাজার আলেম ওলামা লইও আসা হয়, তাহলে মুখ দিয়ে কালেমা বাইর করা সম্ভব না। শেষ সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মুখ দিয়ে বাইর করার জন্য এই ব্যক্তিকে দুনিয়াতে কালেমার অর্থ বুঝতে হবে এবং কালেমার দাওয়াত সে দুনিয়াতে প্রতিষ্ঠা করার আন্দোলনে সম্পৃক্ত থাকতে হবে। আর নয়তো শেষ সময় এরকম হবে, দুনিয়ার সকল কথা কইতে পারবো, কাগজ জমির সকল ফেসের কথা কইব, কিন্তু শেষ সময় কালেমাটা ভাগ্যে জুটবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কালেমার দাওয়াত প্রচারের পাশাপাশি নিজের ব্যক্তি জীবনে কালেমা প্রতিষ্ঠার আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহ খায়ের। সকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শুধুমাত্র দ্বীনের দাওয়াতের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।